Uttar Dinajpur distributors অ্যাসোসিয়েশনের উদ্যোগে raiganj সুপারমার্কেটে ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্সের সভাগৃহে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ক বিভাগে আট বছর পর্যন্ত ছিল যেমন খুশি আঁকা প্রতিযোগিতা। খ বিভাগে ছিল বারো বছর পর্যন্ত রবীন্দ্রনাথের প্রতিকৃতি অঙ্কন। এখানে বিভিন্ন বয়সের শিল্পীরা তাদের নৃত্য পরিবেশন করেছেন। উপস্থিত ছিলেন বেতার শিল্পী পিয়ালি চক্রবর্তী, তপন নাগ, আকাশ সরকার, নৃত্য শিক্ষিকা নীলিমা বর্মন সহ অসংখ্য গুণীজন তাদের পরিবেশনার মাধ্যমে সকলকে আনন্দ দান করতে সমর্থ হয়েছে। এদিনের অনুষ্ঠানে প্রদ্যোৎ সাহা, অরূপ কুমার পাল ছাড়াও সংগঠনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সঞ্চালনার দায়িত্বে ছিলেন অভিজিৎ সরকার। এদিন uttar dinajpur ডিস্ট্রিবিউটার্স অ্যাসোসিয়েশনের তরফে জয়ন্ত সোম কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
আজকে আপনাদের প্রোগ্রামটা কি নিয়ে একটু বলবেন?
আজকে আমাদের uttar dinajpur ডিস্ট্রিবিউটার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা রবীন্দ্র নজরুল সন্ধ্যা উদযাপন করতে চলেছি এবং আমাদের এই raiganj শহরের তিনজন কৃতি ছাত্রকে যারা আজকে স্থানাধিকার করেছে আমাদের সারা পশ্চিমবঙ্গের মধ্যে, তাদেরকে আমরা সম্মান জ্ঞাপন করেছি এই প্রোগ্রামটা নিয়ে। তো আমরা তিনজন যে কৃতি ছাত্র, তার মধ্যে আমাদের আছে আমাদের রাজ্যের যে প্রথম স্থান অধিকার করেছে করণসেন স্কুলে, আমাদের গর্বের করণসেন স্কুল থেকে যে প্রথম হয়েছে তাকে, অষ্টম এবং দশম আমাদের এই জেলার, তাদেরকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করেছি। এবং সাথে নজরুল সন্ধ্যা চলছে, নজরুল রবীন্দ্র সন্ধ্যা, যেটা সংস্কৃতি আমাদের উঠেই গেছে, আমাদের সমাজ থেকে উঠেই গেছে, কিন্তু সেটাকে আমরা মনে করে নিয়ে ডিস্ট্রিবিউটার ওয়েলফেয়ার আমরা আবার যদি জনগণের মধ্যে কিছুটা আসে, যেরকম বাচ্চা বাচ্চা মেয়ে ছেলে মেয়েরা নাচ করছে, গান করছে, আবৃত্তি করছে, এই যে একটা সাংস্কৃতিক একটা মনোভাব, সাংস্কৃতিক পরিবেশ, সেটাকে আমরা যাতে আবার আগামী দিনে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই দিকে প্রয়াস রাখছি ওয়েলফেয়ার ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশন।
আর চারটার সময় বসে একা ওটা একটু
ছবি আঁকো প্রোগ্রামও ছিল,
ছবি।
আমাদের ছবি আঁকা প্রোগ্রামও ছিল,
বসে আঁকা।
হুম,
বসে আঁকা প্রতিযোগিতা। এই ছোট ছোট ছেলে মেয়েরা যারা আঁকে, আঁকার দিকে আগ্রহী, তারা আগামী দিনে আরো ভালো আঁকতে পারে, তারও আমরা একটা প্রতিযোগিতা করেছি এবং তাদের মধ্যে উৎসাহ, তারা ছোট ছোট বাচ্চাদের মধ্যে যদি আঁকার প্রবণতা এবং সেই দিকেও আমরা লক্ষ্য রেখে সেই ব্যবস্থাটা করেছি।
ঠিক আছে।
এদিনের অনুষ্ঠানে হাজির হয়ে বক্তব্য রেখেছেন পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, উপপুরপিতা অরিন্দম ওরফে গোরা সরকার। এছাড়া উপস্থিত ছিলেন বণিক সভার তরফে শঙ্কর কুণ্ডু, সুদেব দাস সহ সম্মানীয় অতিথিবৃন্দ। প্রায় সত্তর জন শিশু, কিশোর কিশোরী থেকে শুরু করে ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানটি যে আকর্ষণীয় হয়েছে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। উত্তর দিনাজপুরের raiganj সুপার মার্কেটের বণিক সভার অনুষ্ঠানটি প্রত্যক্ষ করে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.